তিন দিন আগে নিশ্চিন্তপুর সীমান্ত এলাকায় বিএসএফের 31 জন রোহিঙ্গাকে আটক করেছিল মঙ্গলবার সকালে আটক রোহিঙ্গাদের অন্তরী থানার হাতে তুলে দিল বিএসএফ রাজ্য কিন্তু রোহিঙ্গা অনুপ্রবেশ রাজ্য প্রশাসনের মাথা ব্যথার কারণে পরিণত। এর মধ্যে নিশ্চিন্তপুর সীমান্তে তিন দিন আগে অনুপ্রবেশকালে 31 জন রোহিঙ্গাকে আটক করে বিএসএফ তিন দিন আটক রাখার পর সংশ্লিষ্ট বিএসএফ বাহিনী এই একত্রিশ জন রোহিঙ্গাকে আমতলি থানার হাতে তুলে দিল এদিন সকালে বিএসএফ এর গাড়িতে করে তাদের আমতলি থানায় নিয়ে আসা হয় এবং তাদের নিয়ম মাফিক ভাবে আমতলি থানা কর্তৃপক্ষের হাতে তুলে দেয় আর তারা প্রথমে জম্মুতে ছিল বলে নিজ প্রতিক্রিয়া জানালেন আটক রোহিঙ্গা মোহাম্মদ শাহজাহান মুলক স্যার এলে জম্মু মেতা জম্মু নেরওয়াল মে নেরওয়াল সে মতলব বৃদ্ধা ও কচি কাঁচা শিশু এবার আটক রোহিঙ্গাদের আদালতে তোলার পালা এবং আদালতে এই রোহিঙ্গাদের ব্যাপারে কি রায় দেয় তাও দেখার বিষয় নিজস্ব প্রতিনিধির রিপোর্ট হাল্লাপুর